ট্যাংরা মাছের তেল ঝাল বন্ধুরা অনেক খেয়েছেন, অনেক রকমভাবে খেয়েছেন। এই রকমভাবে বানালে কিন্তু ছোট থেকে বড় সবাই হাত চেটে পুটে খাবে। আশা করছি আজকের রেসিপিটা এত সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আর এই রকম রেসিপি এত সহজে কোথাও আপনারা দেখেননি। বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি, দেশি ট্যাংরা নিয়ে নিয়েছি। এবারে ট্যাংরা মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে অবশ্যই করে সর্ষের তেল দিয়ে সমস্ত মাছটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে আঁশ ছাড়া মাছগুলোকে এইরকম নুন হলুদের সঙ্গে অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলে তাহলে আর তেলের মধ্যে গরম তেলে দিলে আর ফাটাফাটি করে না। এবারে একটা মশলা তৈরি করব, তার জন্য আমি এখানে ছোট্ট ছোট সাইজের পেঁয়াজ মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে লঙ্কা ব্যবহার করছি, যেহেতু লঙ্কাটা প্রচুর পরিমাণে ঝাল। এবারে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। যতটা তেল দিয়ে পুরো সম্পূর্ণ রেসিপিটা হবে ততটাই তেলটা প্রথমেই দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়েছি। এবারে গরম তেলের মধ্যেই সমস্ত মাছগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফাটাফাটি আরম্ভ করে দিয়েছে, তো অবশ্যই সাবধানের সাথে ভেজে নিতে হবে। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, রেখে উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিচ্ছি। আজকের রেসিপিটার জন্য ট্যাংরা মাছ আমার এই রকমভাবেই ভাজার দরকার, বেশি লাল হবে না বা বেশি হালকাও থাকবে না, মিডিয়াম মতন ভেজে তুলে নিতে হবে। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। কড়াটা এত সুন্দর গরম হয়েছে যে মাছগুলো নিচে একদমই লাগেনি, উল্টে ভাজাটাও ভালো হয়েছে। সমস্ত ভাজা মাছ আমার হয়ে গেছে। এবারে একে একে সমস্ত মাছ তুলে নেব। গ্যাসের আঁচটা এই সময় একদম কমে রেখেছি। এবারে আর বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে ভেজে নেব সাবধানের সাথে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে ভাজাটা করে নিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে রেখে ভাজলে খুব সুন্দর মাছের ভেতরটা করা হয় এবং স্বাদটা ভালো আসে। মাছ আমার ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তেল ছেঁকে তুলে নিলাম।
কড়াইতে যতটা পরিমাণে তেল রয়েছে সমস্ত তেলটাই আজকে রান্নার জন্য প্রয়োজন। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম আর একটা টমেটো কুচি দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে গ্যাসটা রেখেছি, রেখে এবার ভালো করে সমস্তটা নাড়িয়ে নিচ্ছি। আগের থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, গোটা জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ওই মশলা পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা এই সময় একদম কমে রেখেছি, কেননা পেঁয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক তেলের মধ্যে ফাটাফাটি করে। এবারে প্রয়োজন মতো অল্প একটু লবণ আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা অবশ্যই কালার এবং স্বাদের জন্য লবণটা দিলাম, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চামচ আদা রসুন বাটা আর অল্প একটু জল দিয়ে এবারে মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষাবো। এখন গ্যাসের আঁচটা জোরেই আছে, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পরে ঢাকনাটা খুললাম। তেলটা কত সুন্দর ওপরে ভেসে উঠেছে। আবারও তলার থেকে ভালো করে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবো একদম শুকনো শুকনো হয়ে গেছে তখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু তত সুন্দর খেতে হবে। এবারে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। এখন ঢাকনা দিয়ে রাখবো, ফুটতে দেবো। এক মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, ভালোভাবে ফুটে গেছে ঝোলটা। এবারে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। সমস্ত মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এখানে ঝাল হিসেবে আমি লঙ্কা দিয়ে রান্নাটা করলাম আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। দুই থেকে তিন মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুললাম। আজকের আমাদের রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে ট্যাংরা মাছের তেল ঝাল। এবারে ঢাকনাটা খুলে আবারও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে নাড়িয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট। ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। গরম গরম ভাত দিয়ে এইরকম ট্যাংরা মাছের তেল ঝাল দুর্দান্ত লাগে খেতে। মাছ ছোট হোক কিংবা বড়, স্বাদ তো একই রকমই থাকে। আর নির্ভর করে কতটা ভালো আমরা রান্না করতে পারছি, কত রকমভাবে রান্না করছি। তো বন্ধুরা, আজকের আমার ট্যাংরা মাছের তেল ঝাল একদমই তৈরি হয়ে গেল। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। আজকে ট্যাংরা মাছের তেল ঝাল একদমই তৈরি হয়ে গেল। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।